আবাস যোজনার লিস্টে থাকা নাম বাতিলের জন্য আবেদন জানালেন গিতালদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান অভিভাবক তথা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আরিফ হোসেন। সোমবার দিনহাটা 1 ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে লিখিতভাবে আবেদন জানান। গোটা রাজ্য জুড়ে যখন বাংলার আবাস যোজনা তালিকায় প্রাপকদের নাম নিয়ে দুর্নীতির অভিযোগ তুলছে বিরোধীরা, তখন নিজে থেকেই আবাস যোজনার লিস্টে থাকা নাম বাতিলের আবেদন জানায় সাধুবাদ জানাচ্ছেন এলাকার মানুষজন। গিতালদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান অভিভাবক তথা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আরিফ হোসেন বলেন, আবাস যোজনার লিস্টে আমার নাম আছে, যেহেতু আমি আর্থিকভাবে সচ্ছল, তাই আজ দিনহাটা 1 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে আবাস যোজনার লিস্ট থেকে নাম বাতিলের আবেদন জানাই, যাতে আমার বদলে অন্য কোনো গরিব লোক ঘরটি পায়, তাতে আমি খুশি হব।
আমি গিতালদহ 2 গ্রাম পঞ্চায়েতের প্রধানের অভিভাবক আরিফ হোসেন। আমার নামে এই আবাস যোজনার ঘরের লিস্টে আমার নাম উঠেছে। আমি আর্থিকভাবে স্বাবলম্বী, তাই আমি আমার ঘরটা আমি আজকে বিডিও অফিসে গিয়ে সারেন্ডার করলাম এবং আমি প্রশাসনের কাছে আবেদন রাখব, আমার এই ঘরটা যাতে একটা গরিব মানুষকে দেওয়া হয় বা একটা গরিব মানুষ পেলে আমি খুব খুশি হব।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
PRM Begraj 1997 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। সবচেয়ে সাশ্রয়ী মূল্যের বাড়ি, উচ্চমানের বিলাসবহুল স্থাপনা ও মাইল ফলক তৈরি করে বাণিজ্যিক প্রকল্পগুলির মাধ্যমে আমরা আজীবনের আস্থা অর্জন করেছি এবং এর জন্য বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আমরা শত শত মানুষের স্বপ্নের আবাসন তৈরি করছি ও অসংখ্য সম্ভাবনাময় সমাজ গড়ে তুলছি। তবে আর প্রতীক্ষা কিসের? আসুন আমরা সকলে মিলে একটি আধুনিক জীবনযাত্রা গড়ে তুলি। বিস্তারিত জানতে আজই কল করুন।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।